রংপুরের পীরগাছায় চলন্ত মোটরসাইকেলের চাকায় ওড়না পেঁচিয়ে গুরুতর অসুস্থ হওয়ার একদিন পর আফরোজা বেগম, যার বয়স পঁয়তাল্লিশ, নামে এক নারীর মৃত্যু হয়েছে। রোববার ভোররাতে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ওই নারীর মৃত্যু হয়। তিনি উপজেলার তাম্বুলপুর ইউনিয়নের পূর্ব দেবু গ্রামের বিএনপি নেতা মনোয়ার হোসেনের স্ত্রী। মৃত্যুকালে স্বামী, এক ছেলে, এক মেয়েসহ অসংখ্য গুণগ্রাহী রেখে যান। বিষয়টি নিশ্চিত করে তাম্বুলপুর ইউপি চেয়ারম্যান বজলুর রশিদ মুকুল বলেন, শনিবার সন্ধ্যায় স্বামী স্ত্রী তাদের নিজ বাড়ি পূর্ব দেবু থেকে মোটরসাইকেল যোগে সুন্দরগঞ্জ উপজেলায় চৈতন এলাকায় এক আত্মীয়র বাড়িতে লাশ দেখতে বের হন। পথিমধ্যে তাম্বুলপুর বাজার জলপাইতল এলাকায় পৌঁছালে ওই নারীর ওড়না মোটরসাইকেলের চাকায় প্যাঁচ লেগে মাটিতে পড়ে যান। তাকে উদ্ধার করে প্রথমে তাম্বুলপুর বাজারে এক পল্লী চিকিৎসককে দেখানো হয়। অবস্থা গুরুতর হওয়ায় তাকে রংপুর মেডিকেলে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। সেখানে চিকিৎসাধীন অবস্থায় আজ ভোররাতে তার মৃত্যু হয়।